মধ্যপ্রদেশের উজ্জয়িনীর মহাকাল মন্দির খুব ভালো লাগছে। মন্দিরগুলো পরপর আমরা দর্শন করছি। হর হর মহাদেব। মহাকালেশ্বর মন্দিরে আমরা সান্ধ্যকালীন সময় এসেছি, খুব সুন্দর লাগছে, চারিদিকের ভিউজ অত্যন্ত সুন্দর। মহাকালেশ্বর মন্দির আবার আমরা এসেছি, রাত্রের একটা খুব সুন্দর ভিউ নিচ্ছি। শিপ্রা নদীর তীরে মধ্যপ্রদেশের প্রাচীন শহর উজ্জয়িনী মহারাজ বিক্রমাদিত্য ও মহাকবি কালিদাসের স্মৃতি বিজড়িত স্থান। উজ্জয়িনীর প্রধান আকর্ষণ ভারতের একমাত্র দক্ষিণমুখী জ্যোতির্লিঙ্গ মহাকালেশ্বর। সাম্প্রতিককালে এই মন্দিরের নবনির্মিত করিডরটি ভক্তদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। আমরা সান্ধ্যকালীন সময় এসেছি এবং দর্শন করছি। জয়মাত্রা ট্রাভেল এজেন্সির মাধ্যমে আমরা এখানে আসতে পেরেছি। আমরা সত্যি নিজেদেরকে সৌভাগ্যবান মনে করছি। চারিদিকের ভিউজ অত্যন্ত সুন্দর।